এটা কি ভাই আপনার?
এটা নেপালি গির।
নেপালি গির, পার্সেন্টেজ কম আর কি। যাক, নেপালি গির পার্সেন্টেজ কম,
তোরা ভিতর তো এই জন্য নাইটে উপরে দেখেন নাই যায়।
বয়সে তো আগর।
হ্যাঁ, বয়া যাবো।
কেমন দাম চাইছেন এটা?
দাম বেশি চাই, পঁচাশি চাই।
পঁচাশি। দর্শক, আগর বয়সের এই নেপালি গির আপনারা দেখছেন, নেপালি গির সাইওয়াল। এর মধ্যে কীরকম হলে ছাড়া যাবে?
কোনো আশি ভাঙা ভাঙি করে হইলে আর কি দেবে।
আশি ভাঙ্গা ভাঙ্গি। গু
গ্রাহকে নাই,
গাক বন্যায় ডুবে গেছে আর কি।
হ্যাঁ ডুবে গেছে পুরো সব যমুনা সেতু দিয়ে পালাইছে।
কি হয়েছে ভাই এটা দাম কেমন?
এটার দাম চাইছি পঁচানব্বই।
পঁচানব্বই না?
হ্যাঁ
বয়স তো আগর।
আগর এটা কয়দিকের বাস বাচ্চাটা,
কত হলে যাবে এটা?
এটা কম বেশি নব্বই ভাঙি চুরি বেচা বিক্রি।
নব্বই ভাঙ্গে চুড়ে।
গরু নাবি টাবি।
এখানে চারটি আছে।
হ্যাঁ চারটে ভাই।
আচ্ছা, শুরু থেকে যদি একটু শুনি, এটার বয়স কি ভাইয়া?
এটার বয়স দুই দাঁত ভাই,
ওজন কতটুকু আছে এটা?
ওজন চার মণ পার আছে।
চার মণ পার আছে। এটা কেমন কি দরদামে?
দাম চাচ্ছি একশো পঁচিশ,
একশো পঁচিশ।
একশো দশ বারো পর্যন্ত কয়।
কত হলে যাবে এটা?
এই আর কিছু পারলে ছাড়ি দেবো। আমার দাম তো ওই ওই হারে, হ্যাঁ দুই এক হাজার বসে থাকে।
আচ্ছা, দুই এক হাজারের জন্যে ওনার গরু ছিল না।
এটা ভালো বাড়ি আসলে গরু বহু দামে বিক্রি হইতো, এটা পালতে হবে আরো।
আচ্ছা, হ্যাঁ, এটা পালার গরু।
হ্যাঁ
নাম্বার দুই,
হ্যাঁ, এটার দাম দিতেছে নব্বই ভাঙির কয়।
নব্বই ভাঙতে বলে। এটা কতটুকু আছে?
এটা তো ওজন যাবে না, আইডিয়া একশো কেজি পার আছে।
না, একটু আইডিয়া। একশো কেজি পার আছে।
হ্যাঁ, এটা সাইবল জাত তো, এটা অনেক কিছু অনেক লাভ হবে।
আচ্ছা, এটা কতটুকু দরদামে যাবে?
এই পঁচাশি ছিয়াশির মধ্যে দিলে দেওয়া যাবে।
পঁচাশি ছিয়াশি।
হুম,
আচ্ছা, এখানে কি ক্রস?
এটা খরচ, এটা দুই দাঁত।
এটা কয় দাঁত? এটা দুই দাঁত।
এটা এই মুহূর্তে কেমন আছে?
এই মুহূর্তে সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। এটা কীরকম দরদাম দিচ্ছে?
এটা নব্বই বলে, নব্বই ভাঙ্গির কয়।
নব্বই নব্বই ভাঙ্গো। কেমন টার্গেট আছে আপনাদের? এটা
টার্গেট একটু বেশি লাগে, এটা
একটু বেশি লাগে,
দুই চার হাজার বেশি হলে ভালো হয় আর কি, না হলে চালান যায়।
না হলে চালান যায়। আচ্ছা, সর্বশেষ এটা কয় দাঁত? চার দাঁত?
না না, এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
এটা কি এই মুহূর্তে কি মাংসে চলা যায়?
না না না, মাংস চলবে না, কিছুদিন পারলে ভালো হয়।
কিছুদিন পরলে ভালো হয়।
সাইবল জাত তো।
আচ্ছা, এটা কীরকম?
এটা ওই যে নব্বই প্লাস।
নব্বই প্লাস।
হ্যাঁ, ওজন চার মণ হবে না, চার মণ একটু কম হবে।
ওজনে কতটুকু আছে এটা? চার মনের কম।
এই
আচ্ছা, আজকে আপনার চার চারটি গরু এখানে। আজকে তো লটে দেওয়ার মতো কোনো পার্টি নাই এ হাটে, কোনো পার্টি নাই।
না, আজকে কোনো পার্টি নেই। না, পার্টি নাই।
আপনার গরু তো বরাবরই ভালো থাকে আমরা জানি।
বরাবর আমি ভালো গরুই কিনি, কিন্তু ভাই
আচ্ছা, একটু যোগাযোগ করার জন্য নাম্বারটা বলেন তো ভাইয়া,
zero one seven nine six nine five one three six eight, Mohammad Monowar Hossain.
নামটা বলেন। আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম মনোহর ভাইয়ের এই যে গরুগুলি, যদি ভিডিও দেখে আপনাদের পছন্দ হয় অবশ্যই গরুগুলি আপনারা ক্রয় করে নিতে পারবেন। নাম্বার আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
এটা
আচ্ছা, এই সিলেট থেকে আমাদের <clears throat> ভাই সাহেব আসছেন। এখানে ছয় ছয়টি গরু উনি ক্রয় করছেন ইতিমধ্যে। এটা একটা যদি দেখি, এটা বয়সে কি ভাই?
দুদাঁত
দুই দাঁত। কত হলো এটা?
বারো
বারো পড়ছে। গতকালকে আপনি ওখানে বসে নিয়ে কয়টা করছেন?
সাতটা
বসে নিয়ে সাতটা করছেন।
সাতটা
আর এখানে কি আজকে এখানে ছয়টা হয়েছে?
এনে ছয়টা
আচ্ছা, এখানে ছয়টি টোটাল আছে।
এটা ছিয়াত্তর।
এটা ছিয়াত্তর।
আর ওই বলদ যেটা একশো পঁচাশি।
মাঝখানে এক জোড়া বলদ আছে।
বলো তুই বলো।
আচ্ছা, এক জোড়া বলদ আছে মাঝখানে।
যাই করো।
বলদ জোড়া কত হয়েছে?
একশো পঁচাশি।
দুশো পাঁচ।
একশো পঁচাশি। একশো
ও, একশো পঁচাশি। একশো পঁচাশি। এগুলো কি মাংসে যাবে না আপনার এর জন্য যাবে?
মাংস যাবে
মাংসে যাবে। কেমন করে ধরেছেন আপনারা?
সাত মন হবে।
সাত মণ। আর পাশেটা কি সাইওয়াল?
ওটা বসে নিয়ে
ও আচ্ছা, এটা কত হয়েছে ভাইয়া?
চুয়াত্তর।
একশো নেই,
একশো নয়, একশো।
একশো একশো।
তো আপনি যেহেতু সিলেট থেকে আসছেন, তো আজকের এই মীরগঞ্জ হাটে এসে গরুগুলো যে আপনি এখানে ছয়টা ইতিমধ্যে কিনছেন, কেমন মনে হচ্ছে ভাই বাজার?
বাজারে আমদানি কম ভাই,
আমদানি কম, আসলে কম, সিজন খারাপ, এই কারণে আমদানি অনেকটা কম। হ্যাঁ, তো আপনার কি এই হাটে আর কয়টা টার্গেট আছে?
আরো চার পাঁচটা নিব।
চার পাঁচটা নেবেন? আরও চার পাঁচটা।
এই একটা আছে, একটা একটা আনবো।
ও, এটা এটা আপনাদের?
এইটা এইটা ওই না
ওই গাছের তলে একটা, আর ওই থালা বড়টা।
ও আচ্ছা, ওগুলো
তেরোটা হইলো,
এখন যাবো তো কয়টা হয়েছে?
তেরোটা
তেরোটা হয়েছে, মোটামুটি বিশ বাইশটা এরকম করবেন।
ওই এরকম।
আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম আমাদের সিলেট থেকে আগত ভাইয়ের মূলত এই যে গরুগুলি, উনি একজন ব্যাপারী, উনি কিন্তু ওখানকার বাজারগুলোতে এই গরুগুলো নিয়ে ক্রয় বিক্রয় করেন। মুরব্বী আসছে সামনে। মুরব্বী তো আজকে এই হাটে আসলেন, গরুর বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভালো না, একটু দাম বেশি, দাম বেশি, গরু কম, আমাদের চাহিদার মতো গরু নাই।
দাম বেশি, চাহিদা মতো গরু হচ্ছে না। অনেকের ঘরে কিন্তু গরু আছে, গরু কিন্তু হাটে আনে না।
ওই যে বৈষ্ণব গেলাম, বৈষ্ণব আমরা চাহিদার মতো গরু নাই।
হ্যাঁ, বসনে আপনার শুক্রবার ঢুকতে হতো।
হ্যাঁ, শুক্রবার জানি,
হ্যাঁ, ওটা বড় হাট শুক্রবারে হয়, আপনার ঢুকেছেন সোমবার, এর জন্য আপনাদের আসলে সমস্যাটা হয়েছে।
আগামীতে আমরা আসতে পারি বৈষ্ণব শুক্রবারে।
হ্যাঁ, আসার আগে আপনারা যোগাযোগ করবেন যে আসলে কোন হাটে আসলে ভালো হয়। আচ্ছা, মুরব্বীর নাম কি?
হুম, মন্নান মিয়া।
আপনার নাম কি? আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। কি গাড়ি সরাসরি ওখান থেকে নিয়ে আসছেন?
গাড়ি বাড়ি মান্দা ফেরিঘাট।
ও আচ্ছা, ওখান থেকে গাড়ি আপনাদের কেমন পড়লো?
এখান থেকে তো আমরা ড্রাইভার গাড়ি হাতে গাড়ি নিয়ে এসেছি, মনে করো এখান থেকে দিতে হইব পঁয়তাল্লিশ হাজার ভাড়া,
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার, মানে এখান থেকে আপনার দুদিন
থাকতে তো হয়তো পঞ্চাশ দেওয়া লাগবে।
পঞ্চাশ দেওয়া লাগবে। আচ্ছা, অনেক দূর সিলেট।
জায়গা তো দূর, অনেক দূর সিলেটে,
সিলেট কোন জায়গা বললেন সেটা? এটা ওসমানীনগর থানা, গোয়ালাবাড়ি।
উসমাননগর থানা, গোয়ালা বাজার, গোয়ালা বাজার, গোয়ালা বাজার, গোয়ালা বাজার,
আচ্ছা, গোয়ালাবাড়ি হাট
বাজার বাজার, গোয়ালা বাজার।
বাজার। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।